তো আজকে হচ্ছে সাতাশে ডিসেম্বর, এখন আমরা দাঁড়িয়ে আছি শান্তিনিকেতনের কাচ ঘরের সামনে। আমাদের আজকে তৃতীয় দিন, seven days non stop Bolpur cleaning যেটা স্টার্ট হয়েছিল তার থার্ড ডে। তো এই জায়গাটা একটা প্লাস্টিক, নো প্লাস্টিক জোন, এখানে প্লাস্টিক ফেলা হয় না। তবুও আমরা জাস্ট আধা ঘন্টার মধ্যে প্রায় এক বস্তা আমরা প্লাস্টিক এখানে কালেক্ট করেছি। তো যদি আপনারা একটু নিজের ঘরের মতো জায়গাটাকে দেখেন তাহলে বুঝতে পারবেন, তাহলে এখানকার প্লাস্টিকগুলো আপনার চোখে হয়তো পড়বে। সেই জন্য নিজের ঘরের মতো দেখুন, তাহলে দেখবেন জায়গাটা সত্যি আপনি সুন্দর করে রাখতে পারছেন। আমরা আমরা যেহেতু বোলপুরে থাকি, আমাদের শান্তিনিকেতন চত্বরটা আমাদের নিজের ঘরের মতো, তাই আমরা প্লাস্টিকগুলো দেখতে পাই। আপনারাও যারা দর্শনার্থী বাইরে থেকে আসছেন তাদের উদ্দেশ্যে এটাই বলার যে নিজের ঘরের মতো যদি শান্তিনিকেতনকে ভালোবাসেন তাহলে কিন্তু আপনি নোংরাটা আপনার চোখে পড়বে। তাই সবার দায়িত্ব, আমার আপনার সবার দায়িত্ব এই শান্তিনিকেতনকে পরিষ্কার করে রাখা। Thank you.